আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের পছন্দের কালামকারি থ্রি পিস নিয়ে হাজির হলাম। নেকে কাজ করার ভিতরে, নিচে কাজ, গলায় কাজ, ওড়নাটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে, দুই পাশে টাসেল আছে। প্রিমিয়াম কোয়ালিটির চারটে ডিজাইন আছে, চারটে ডিজাইনই অসাধারণ। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো গাইজ, এটা হচ্ছে কামিজটা দেখেন, নেকে এমব্রয়ডারি কাজ করা, অল ওভার চুনরি প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্টের ভিতরে নিচে একটা লেস আছে, লেসটা খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। জামাতে থাকবে 3 গজের পিস দেওয়া থাকবে, আর লং থাকবে আপনার 42 থেকে 43 থাকবে। হাতা কাপড় আপনার 5 টাকা পেয়ে যাচ্ছেন, পিস দেওয়া থাকবে 100%। ব্যাক সাইড 50 একই রকমের থাকবে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ারটি প্রিন্টের হবে, অনেক অনেক সুন্দর। এটা 2.75 গজের ভিতরে পাচ্ছেন, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর, বড় ওড়না পেয়ে যাচ্ছেন, চুনরি প্রিন্ট অসাধারণ। আপনি যে কোনো জায়গায় পরে কমফোর্টেবল পাবেন। আর দুই পাশে টাসেল আছে। আপনাদের সুবিধার্থে আমি ছবি দিয়ে দিলাম, আপনাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, আগেরটার মতো কালার থাকবে ব্লু, গলা নেকে কাজ, নিচে লেস আছে, লেসটা খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের ভিতরে অনেক অনেক সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। ব্যাক সাইডে 50 একই প্রিন্টের ভিতরে থাকবে, অনেক অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে সালোয়ারটি প্রিন্টের পাচ্ছেন, এটাও আপনার 2.75 গজ পাই যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর, সবচেয়ে বড় ওড়না পাচ্ছেন 5.5 নামার জন্য। আর এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। কালামকারি সিল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা দুই পাশে আপনার টাসেল দেওয়া থাকবে। এগুলো যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর 100% কালার গ্যারান্টি। আপনাদের সুবিধাতে আমি ছবি দিয়ে দিচ্ছি, যেটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে পাবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে 3 নম্বর ডিজাইন, আগেরটার মতো colour, blue colour, all over প্রিন্টের ভিতরে, গলা নেকে এমব্রয়ডারি কাজের সিকোনের ভিতরে থাকবে। গলাতে মন মতো বানিয়ে নিতে পারবেন। নিচে লেস আছে, লেসটা খুবই সুন্দর। 3 গজ পিস সাইজের পেয়ে যাচ্ছেন, আর প্রিমিয়াম সুতি পাচ্ছেন 100%। আর ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের থাকবে। জামাটা আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। আপনার 52 থেকে 53 পর্যন্ত আপনার লং থাকবে। আর 100% সুতি রং কষে গ্যারান্টি পাচ্ছেন আমাদের থেকে। আর প্রাইসটা খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। কন্টিনিউ করে দেখতে থাকুন না টেনে। আর এটা সালোয়ারটি সালোয়ার প্রিন্টের হবে, এটাও 2.75 গজ পেয়ে যাচ্ছেন সাদার ভিতরে। ছবি দিয়ে দিলাম, যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে লাস্ট ডিজাইন, আগেরটার মতো সেম সেম কালার ব্লু। আর জামাটা লং 52 থেকে 53 পর্যন্ত লং থাকবে। আর জামাতে পিস আছে দেওয়া থাকবে পাকা 3 গজ। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্টটা খুবই সুন্দর, এখানে কোনো কাজ নেই। আপনার মন মতো বানালে আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, এটাও আপনার 2.75 গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর, দুই পাশে টাসেল আছে, 5.5 হাত নামার জন্য বড় ওড়না পেয়ে যাচ্ছে। এই কালামকারি থ্রি পিসগুলো খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, মাত্র 1100 টাকা অনলাইন শপে লিখে পেয়ে যাচ্ছেন।
কালামকারি থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 1100 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নতুন আছেন প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন সবার আগে পেয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি চাপে দিয়ে আমাদের সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, নতুন হয়ে থাকলে লাইক ফলো দিয়ে সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।